আজকে সকালটা অনেক সুন্দর ছিল, মেঘলা আকাশ ছিল, সেই সাথে সকালে অনেক বাতাস ছিল। বোঝা যাচ্ছিল যে হয়তোবা বৃষ্টি হতে পারে। তো যাই হোক, বৃষ্টি হলে তো ভালোই হবে, আর বরাবরই বৃষ্টি তো আমার কাছে সবসময় ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আগে বারান্দায় চলে আসি, কারণ বারান্দার গাছগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। সেই সাথে সকাল তো এদিকে সকালে টুকিটাকি কিছু কাজ করে নিচ্ছি। আর গতকালকে অনেক কিছু ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে এভাবে রেখে দিয়েছিলাম। আর কিচেনে তেল চিটচিটে হয়ে যায় কাঁচা পাত্রগুলো, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটু গরম পানি খেয়ে নিচ্ছি। তো চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে একটু গরম পানি খাওয়ার। যখন যা থাকে ঘরে, কখনো আদা, কখনো ইসবগুলের ভুসি, তকমা, এগুলোই খাওয়া হয় গরম পানি দিয়ে। তো যাই হোক, এখন রান্না বান্না শুরু করব। আজকে আমাদের নারায়ণগঞ্জের বিখ্যাত খাবার খুদের ভাত বা বোয়া ভাত। এটা কিন্তু আমরা প্রতিদিন খাই না, চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও খাওয়ার। আর দেখেন বাইরে প্রচণ্ড বাতাস থাকলেও আমি কিন্তু ঘেমে যাচ্ছি। কিচেনে আসলেই যেন একেবারে গরমে ঘেমে যাওয়ার মতো অবস্থা হয়, বাইরে যতই বৃষ্টি থাকুক না কেন। তো সব কিছু মোটামুটি কেটে এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমাদের ঘরে মোটামুটি সবাই আমরা পছন্দ করি এই খাবারটা। আর এই খাবারটা আমার কাছে মনে হয় সকালেই বেশি ভালো লাগে, তো মাঝে মাঝে কিন্তু রাত্রেও খাওয়া হয়। তো এদিকে মেয়ের রুমটাও কিন্তু আমি একটু গুছিয়ে নেব, অনেকদিন যাবৎ বিছানার চাদরটা উঠানো হচ্ছে না। তো এই চাদরটাও কিন্তু পুরানো, তো আমার কাছে মনে হয় যে চাদর পুরানো বা নতুন সেটা বড় কথা না, চাদরটা পরিষ্কার আছে কিনা সেটাই বড় কথা। এদিকে টেবিলটাও আমি একটু মুছে নিচ্ছি। দেখা যায় টেবিলটা ধুলা পড়লে একবার স্পষ্টভাবে বোঝা যায়, সেজন্য প্রতিদিনই এই টেবিলটা পরিষ্কার করতে হয়। আর এদিকে আমার কিন্তু খুদের ভাতটা রান্না করা হয়ে গেছে। আর সেই সাথে আমি কিছু কাঁঠাল বিচিও ভেজে নিচ্ছি, চাপা শুটকির ভর্তা, সেই সাথে কাঁঠাল বিচির ভর্তাও করে নিব। তো আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি আগে, এখন আমি পেঁয়াজটাও হালকা করে একটু বেটে নেব, এ তারপর হয়ে যাবে শুটকির ভর্তা। এরপরে আমি কাঁঠাল বিচির ভর্তাটা বানিয়ে নিব। আর এখন আমরা সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো কার কার কাছে এরকম সকালে ভারী নাস্তা করতে ভালো লাগে? আমার কাছে তো ভালোই লাগে, যদিও সপ্তাহে একদিন খাওয়া হয়, তারপর আমাদের কাছে সবারই অনেক পছন্দের একটা খাবার এটা। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবাই এটা অনেক পছন্দ করে। আমি জানি এই খাবারটা অনেকেই খায়, আবার অনেক রকম করে খায়, তো আমরা এভাবেই খাই, ঝটপট ভালো হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।